দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটা সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি বাচ্চা দেখছেন শাহাদত ভাই।
কি ভাই?
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
এই তো ভাই শীত আস্তে আস্তে চলে যাচ্ছে আমাদের এদিক থেকে, এখন তাপমাত্রা একটু বাজার আস্তে আস্তে বাড়তেছে।
হ্যাঁ, শীত বাজার একটু একটু বাড়তেছে।
হ্যাঁ ভাই, দিব ভাই,
আচ্ছা,
না ভাই না,
ষাঁড় বাচ্চা, বয়স কেমন হবে বাচ্চাটা?
দিলে দিয়ে দাও। বয়স 3 মাস কম, 3 মাসের নিচে।
3 মাস। 3 মাস, 3 মাসের নিচে। 3 মাস,
দাও দাও ভাই,
না ভাই,
3 মাসের নিচে আমরা
দিলে নিয়ে যান।
দিবার জন্য চাইছি
দেখছিলাম। কত কত বলছেন ওটা?
28 বলছি, 36 চাই।
28, 36 চাই।
35 চাওয়া।
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা।
এত কম বেশি রে, নাভি দেওছি না,
দেখছি
নাভি না করছে, মেলা কম বেশি, মেলা কম না ভাই, না ভাই, না ভাই, বড় ভাই মেলা কম
ভাই, দেওয়া যাবে ভাই, সুন্দর।
না, এত কম।
দেখছিলাম এখানে কত কত চাইছো উনি?
32 করে ভাই, 38 চাই।
38 চাই, 38 চাই। দেখছিলাম এখানে
বেচা 50-এর নিচে কত? 45 করে দিলে হবে? 45 নিচে ছোট বাচ্চা, দেশি বাচ্চা।
জোড়া,
কত হলে দিবে তোর বাটাটা?
জোড়া
হ্যাঁ 28 করি এই গরু।
কত বলছেন?
50-এর নিচে বলছি, 47 বলছি, ওরা 56 চাই।
50-এর নিচে। কত? 56 চাই। ষাঁড় বাচ্চা 56 চাই। আমরা দেখছিলাম এখানে ষাঁড় বাচ্চা,
পাও নাই
ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা। কত বলছেন?
31 বলছি ভাই, 36 চাই।
কত চাইছো উনি? 36 চাই, 36 চাই। দর্শক শুনছিলেন এখানে
ষাঁড় বাচ্চা ভাই
ষাঁড় বাচ্চা কত বলছেন এটা?
23 বছর।
23, 27 চাই, 23 বলছে। ষাঁড় বাচ্চা
ভাই
জোড়া এটা আর এটা দেখি একটু।
দেওয়া যাবে লাভি মানে সেই যাবি।
কত কত জোড়া?
55 বলছি।
কত চাইছে উনি?
74 জোড়া।
74 চাই জোড়া, 74 চাই জোড়া,
বাটা বাটা। হ্যাঁ 74 করবি রে। বাষট্টি দিলে কত করবেন? কয় টাকা হইবে? 62 কত হইবে? কত করবেন? দিব তুই হলে নিয়ে যা, টাকা দিয়ে যা দুটে 2000 2000 না দিলে
62। ষাঁড় বাচ্চা দেখছিলাম কিনছেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
বেচা 25 কাটি 30 বাচ্চা এটা দেবো 4000 দেবো।
কত সাদত ভাই? কত?
24 বলছি।
24, 24,000 বলছে দর্শক শুনছিলেন, 24,000। ষাঁড় বাচ্চা, এটা বকনা, বকনা,
বকনা বাদ দেওয়া যাবে 4000 দেবো।
দেখি দেখি দেখি।
বকনা বাচ্চা। কত কত?
15 নিচে
15-র নিচে। বকনা, বকনা বাচ্চা,
কত কত? আর মা কত এটা
বকনা।
বেচা? 15 ভাঙি। হ্যাঁ কত দিলে হবে না?
কত বলছেন? কত সাদত ভাই?
14 বলছি।
14, 14,000 বাচ্চা, বকনা বাচ্চা।
দেখো এই দুটো কত লেখা দেবে? দেখো কত লেখা দেবে?
তোরা নিয়ে পারবি না। 45,000, 47,000, 48,000।
না 35 করে দেবো।
35 তোরা কম 45 তাও যায় তোরা 45 45 কয় 45 45 কয় বাড়ি
না 35 করে দেবো। দেখো যেটা দেন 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 দেন। এটা 35-এর বাছুর জোড়া। এইভাবে ভাঙিছেন দেবা?
কত কত ভাঙ্গি কত?
40-এর নিচে বলছি, 35 বলছি আমি।
35। দেখছিলাম এখানে বকনা।
দেওয়া যাবে? 500 দিলে হবে? দেওয়া যাবে না?
কত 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 চাইছো উনি?
20 হাজার বলছি।
26। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। ছোট্ট ছোট্ট বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর।
বাবু ভাই কত? 10 নিচে বেচবেন না? 10 করে দিলে হবে? 12 করুন, এটা 10 দিব। 10 দেওয়া যাবে?
কত বলছেন?
10 12 চাই।
কত চাই উনি? দেখছিলাম বেশ
12 করু রে হাজার পাঁচেক 4-5 হাজার টাকা দেওয়া যাবে না?
12.5।
গরু কিনে না, গরু কিনে।
ওই গরু কি নয় ও ছিল না, টাকা দিয়ে কিনে লোক। ওর মাও নাই, মাও নাই।
কি বিয়া কি খবর?
এর মাও কই?
এ কত বলছেন সাদত ভাই আপনি?
6000।
6000। আমরা দেখছিলাম 12.5 চাই।
আরে ওইটাই খেয়াল যায় দেখি বা ও কত কত মেজর ভাই কত?
তোমরা 32।
এই 12 আর হলো
জোড়া কত?
তাহলে 20 20
20,
30ও হবে না,
20।
20, 20 জোড়া
30 দাম কত?
এইটুকু বাচ্চা খাসি খাইতেছে, এটাও খাইতেছে।
20।
এটা কি ছোট থেকে অভ্যাস করাইছেন নাকি বাড়ি?
কত বলছেন?
20 বছর
20। আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো আজকে?
এটা মাদারীপুর ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ আমার নাম্বার যোগাযোগ করে দেওয়া যাবে।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা সাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।